তো দেখো চারিদিকটা কীরকম কুয়াশা। তো এখন বাজে হলো পাঁচটা। তো আমি বাইরে বেরিয়ে এসেছি। তো মেয়ের আজকে পরীক্ষা আছে, মানে স্যারের ব্যাচে পরীক্ষা আছে, ওর আজকে সাড়ে ছটার সময় যেতে লাগবে। তো আমি বাইরেটা এসে একটু দেখলাম, আর ঘরের সামনে জল দিয়েছি, তার জন্য আসলাম আর কি, যে বেরিয়ে যাবে এত সকালবেলা। আর উঠোনটা এখন এখন মানে ঝাড়া ঝাড় দিইনি আর কি। আর ওদিকে দেখো তিনটে বিড়াল একদম জড়সড় হয়ে রয়েছে, আর তোমার দাদা ভাইও রেডি হয়ে গেছে। আর এখন বাজে সাড়ে ছটা, আর আমি উঠেছি পাঁচটার সময়। আর তোমাদের দাদাভাই বাইরে থেকে একটু মুখটা ধুয়ে নিল, নিয়ে মেয়েকে নিয়ে যাচ্ছে। আর এত কুয়াশা, এই সকালবেলা টোটো পাওয়া খুব মুশকিল, আর এত সকালে টোটো পাওয়া একদমই যায় না। আর মেয়েকে তো একা ছাড়া সম্ভব না, আর দাঁড়িয়ে থাকবে, তো সেই জন্য তোমাদের দাদাভাই মেয়েকে সঙ্গে করে নিয়ে গেল। আর রোজই নিয়ে যায়, আর ও তোমার ওখান থেকে মেয়েকে দিয়ে একটু মাঠে যাবে। তো সকালবেলাটা ওর আগা করে হাঁটা অভ্যাস, তো ইদানিং এত ঠান্ডা পড়াতে আর বেরোচ্ছে না। তো ও চলে যাওয়ার পর, মানে মেয়ে আর তোমাদের দাদাভাই বেরিয়ে যাওয়ার পর আমি আর শুলাম না। তো ভাবলাম যে রান্নাঘরে গ্যাসটা রাত্রেবেলা পরিষ্কার করিনি, তো এখন সকালবেলা উঠে সেটাকে পরিষ্কার করে নিলাম। আর আমার পরিষ্কার করতে করতে আর যত বাসন কোসন বাসি কাজ যা ছিল সমস্তটা করতে করতে তোমাদের দাদাভাই আবার চলে এসেছে। আর আসার পরই বলবে একটু চা করো, তো সেই জন্যই গ্যাসটা পরিষ্কার করে নিলাম। আর এটা রোজের কাজ থাকে, শুধু আমি করি না, প্রত্যেকেরই মানে রোজ সকালবেলা ঘুম থেকে উঠেই এই রান্নাঘরে এসেই সমস্ত বাসি কাজ সেরে তারপরে জলখাবার তৈরি করা, সকালের টিফিন করা। তো আজকে ভাবছি একটু অন্যরকমভাবে কিছু একটা করব। একঘেয়ে জিনিস মেয়ে আর খেতে চাইছে না, রোজই রুটি তরকারি নয়তো তোমার হলো ম্যাগি, এইগুলো থেকে একটু বোর হয়ে গেছে। তো ভাবলাম দেখি কিছু একটা অন্য কিছু করা যায় নাকি। তো মনে মনে ভাবা আর কাজ সারা। তো দেখো এখানে কতটা করে দুধ জমে আছে। আর এখন ইদানিং মেয়ে একদমই দুধ খেতে চায় না, তো অনেকটা দুধ রয়েছে। আর তোমাদের দাদাভাই লাচ্ছা নিয়ে এসেছিলো, তো এই লাচ্ছাটা আমি কখনো করিনি। আর এখানে দেখো একটা বিস্কুটের প্যাকেট নিয়ে আসলাম, প্যাকেটটা খুলে আর এখানে চা করা চাটা বসিয়ে দিয়েছি। আর চাটা হয়ে গেলে তারপরে করব টিফিন। আর যে যেটা বলছিলাম আর কি, যে লাচ্ছাটা আমি এর আগে কখনো করিনি, তো একবার মাত্র ট্রাই করেছিলাম, একদম ঘেটে ঘ হয়ে গেছিলো, মানে পুরো একদম সিন্নি প্রসাদের মতন হয়ে গেছিলো। তো আজকে ভাবছি যে না, একটু অন্যরকমভাবে করি। তো কড়াইতে একদম একটু ঘি দিয়ে দিলাম। আর যেখানে দেখো দুধগুলো সব জাল দিয়ে রেখেছি, আর একটু ঠান্ডা করতে দিয়েছি। আর এই যে দেখো লাচ্ছার প্যাকেট, আমি simui রান্না করেছি, ওটা সিমুইয়ের পায়েস করেছি, ওটা ভীষণই ভালো লাগে খেতে। তো এটা কোনোদিনও করিনি, মানে করিনি বলতে এর আগে একবার করে সব উল্টো পাল্টা হয়ে গেছিলো আর কি কাজকর্ম, বললাম না সিন্নি প্রসাদের মতন হয়ে গেছিলো। তো এখন এই যে কড়াইতে ঘি দিয়েছি, দিয়ে এবার লাচ্ছাগুলোকে না একটু ভালো করে কড়া করে ঘিয়ে ভেজে নেবো। আর যেহেতু দুধটা এর আগের বার যখন করেছিলাম গরম দুধ ঢেলে দেওয়াতে একদম গলে গেছিলো, তার জন্য দুধটাকে জাল দিয়ে ভালো করে আমি ঠান্ডা করতে দিয়েছি। আর এখানে দেখো লাচ্ছাগুলোকে একটু ছোটো ছোটো করে কেটে নিলাম। এটা একসাথে পুরো পেঁচানো টাইপের থাকে, তো আমি এটাকে ভেঙে নিয়েছি। নিয়ে তারপরে এই যে কড়াইতে দিয়ে দিচ্ছি। আর আমাদের এখানে কারেন্ট নেই। আর এই যে দেখো এটাকে একটু সুন্দর করে লাল করে ঘিয়ে ভেজে নিচ্ছি। তো করার পর দেখলাম, আমার মতন করে করার পর দেখলাম বেশ দারুণ হয়েছিল খেতে। আর এখানে তোমার একটু চিনিও এর সঙ্গে অ্যাড করে দিয়েছি, কারণ দুধ জাল দেওয়ার সময় না আমার চিনিটা দিতে একদমই মাথায় ছিল না আর কি। তো দেখো এখানে সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর এবার আমি দুধটাকে ঢেলে দেবো। আর চিনিটা যতক্ষণ না একটু গলে যাচ্ছে ততক্ষণ কিন্তু ভাজতে লাগবে। আর এখানে সুন্দর করে ভাজা হয়ে যাওয়ার পর দেখো কি সুন্দর একটা কালার এসছে। এই এর মধ্যে না কাজু কিশমিশটা বেশি দিতে লাগে, তো এই মুহূর্তে আমার ঘরে দুটোর একটা জিনিসও নেই, তো সেই জন্য ওটাকে বাদ দিয়ে দিয়েছি। আর এখানে দেখো দুধটা দিয়ে দিলাম। আর ঠান্ডা করে রেখেছিলাম দুধটা, আর বেশিক্ষণ কিন্তু আমি জাল দিইনি, একদম দুধটা ঘন করে জাল দেওয়ার পর দুধটা দিয়ে একদম নামিয়ে দিলাম। তো পরে দেখলাম দুধ আরেকটু দিলে ভালো হতো। আসলে কি প্রথম দিন করলাম তো, এরপরে যেদিন করব সেদিনকে আর এই ভুলগুলো হবে না। আর এই দুধগুলো রেখেছিলাম, আর দেখো মোটা সর পড়েছে, তো দেওয়ার পর বেশ ভালোই, যাই হোক মোটামুটি ভালোই হয়েছিল। আর এটা দেখো রেডি হয়ে গেছে। আর এরপরে লাস্টে কাজু কিশমিশগুলো এর মধ্যে ছড়িয়ে দিতে লাগে, তাহলে একদম পুরোটা একদম পরিপূর্ণ হয়ে উঠবে আর কি। কিন্তু নেই যেহেতু, সেই জন্য কিছু করার নেই। আর এখানে দেখো একটা পাত্রে ঢেলে নিচ্ছি, আর ঠান্ডা হলে তারপরে দেবো মেয়ে আর শাশুড়ি মাকে খেতে। আর তোমাদের দাদাভাই এত হুটোপাটা করছিল, সেই জন্য ওকে শুধুই দিয়ে দিলাম, একটু মুড়ি দিয়ে খেয়ে নিল। আর এই যে দেখো নামানোর পর এরকম দেখতে হয়েছে। আর তারপরে করলাম হলো গোলা রুটি। গোলা রুটিটা আমি একটু মোটা করেই করেছি মেয়ের আর শাশুড়ি মার জন্য, আর আমি তো গোলা রুটি খাই না। তো এখানে দেখো মোটা করে দুটো গোলা রুটি করে দিয়েছি, তো একদম পছন্দসই টিফিন একদম শাশুড়ি মা আর মেয়ে, তো খুব খুশি। আর আমার মা গোলা রুটি করে একদম পাঁপড়ের মতন, তো ওই রকম তো ধারে কাছে আমি ভাবতেই পারি না, আর ওর ধারে কাছে যেতেই পারবো না। তো আমি গোলা রুটি ঠিক এরকমভাবেই করি। যাই হোক, আমার মেয়ে ভালোবাসে, শাশুড়ি মা ভালোবাসে, হাজব্যান্ড ভালোবাসে, আর আমার তো মার হাতের ছাড়া কারোরই ভালো লাগে না। আর এখানে দেখো এটা শাশুড়ি মাকে দিয়েছি আর মেয়েকে দিয়েছি। তো আজকে সকালের টিফিনটা কিন্তু একদম হাতে গোনা এক ঘন্টার মধ্যে কিন্তু হয়ে গেল। এই এত কনকনে ঠান্ডায় শীতের মধ্যে একদম পছন্দসই টিফিনটা রেডি করে ফেলেছি, তো সবারই খুব পছন্দ হয়েছে আর কি। তো চলো এরপরে রান্নার দিকে যাব। দুপুরে রান্না সেরকম কিছু না, একদম হালকা পাতলা রান্না। তো এখানে রান্না করব হলো ফুলকপির কষা। তো তার মধ্যে দেখি ফ্রিজে দুটো বেগুন রয়েছে আর ধনে পাতা বাটা করেছি। আর মেয়ে এসছে পেছন দিক থেকে বলছে মা কী কী রান্না করলা দেখো। তো সেই ফাঁকেই দেখিয়ে দিলাম, এই দেখো ধনে পাতা বাটা করেছি, ফুলকপির কষা করেছি, আর তোমার আগের দিনে একটু বাসি চিকেন ছিল সেটা আমি নিয়ে নিয়েছি, ওটার কাউকে দিইনি, আগের দিনে না দুদিন আগের অবশ্য। এখানে আবার সবাইকে খেতে দেওয়া হয়ে গেছে, আর আমি এখানে দুপুরের খাবারটা নিয়ে বসেছি। আর খাওয়া দাওয়া কমপ্লিট করে সমস্ত বাসন কোসন মেজে একটু যাবো লেপের তলায়। আর বিকেলবেলা তোমাদের দাদাভাই গেছিলো আমার বাপের বাড়িতে, আর বাবা তখন গরম গরম সিঙ্গারা নিয়ে এসেছিলো। তো তোমাদের দাদাভাই ওখানেই মুড়ি সিঙ্গারা চা খেয়েছে, আর এই জন্য আমি আজকে আর ঠান্ডার মধ্যে বাড়িতে আর চা করিনি। তো আমার নিজেরও আর খেতে ইচ্ছা করছিল না। আজকে সকাল অনেক সকালে উঠেছি, দেখলেই তো ভোর পাঁচটায় ঘুম থেকে উঠেছি। তো মেয়েও পড়তে পড়তে একটু ঘুমিয়ে নিল, তো সেই জন্য ওকে আর আমি ডাকিনি। আর আমি এখানে একটা সিঙ্গারা নিয়েছি আর একটু সস দিয়ে মানে খাচ্ছি আর কি, খাবো আর কি। তো যাই হোক চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তো এখন বাজে হলো সাতটা। তো আজকে এখানেই ভিডিওটা শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর খুব ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখা হচ্ছে আগামীকাল ঠিক দুপুর দুটোয়।